মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যাই, কিছু কথা বলে ফেলি, কিছু কথা ছেড়ে যাই।
আরে সবে মাত্র গান শুরু করেছি দাদা, একেবারে দর্শক কানায় কানায় পরিপূর্ণ। এখানে আমার দিকেই কেন আচ্ছা বলতেছি না। এই ঝাল মুড়ি মাখানোর দায়িত্ব দেওয়া হয়েছিল আমাদের সালাউদ্দিন বন্ধু এসকে রে। এই এক গামলা মাখায় নিয়ে আসে, ওটা মসজিদে হয়েছে মিলাদ আসছে, মিলাদে দেবে মনে হচ্ছে। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গলে জলে 12 মাস, বাউলের অন্তরে, বাউলের অন্তরে ভুলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে। ও বলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে।
বন্ধু বান্ধব থাকলে অবশ্যই তাস খেলা শেখা বাধ্যতামূলক। এই যে আমি তাস খেলতে পারি না, কি অভাগা আমি। সবাই তাস খেলায় ব্যস্ত আর আমি হা করে বসে আছি।
একটা জিনিস আপনি খেয়াল করেন যে চুরি করে রস খেতে এসেছে, কিন্তু বাসা থেকে দেখেন কইছে মালটা,
এই যে এই মালটা
মানে চুরি করে রস খেতে এসেছে, বাড়ি থেকে মুড়ি নিয়ে এসছে, চেকনি নিয়ে আসছে, মগ নিয়ে আসছে। মানে এ কোন ধরনের বাঙালি কল্পনা করতে পেরেছেন?
আমিও এসেছি।
আসলে এই যে এত ছোট গাছ থেকে চুরি করাটা ঠিক হবে না। আমি একবার একটা নারকেল গাছ থেকে নারকেল চুরি করেছিলাম, পরে সেই নারকেল গাছের নারকেল হয়নি। এখন এত ছোট একটা গাছ থেকে রস চুরি করলে এর এখনো যৌবন পড়ে রয়েছে, এর যদি আর রস না হয় এটা কি না?
তাহলে থাকবে
তারপরেও আসিছি এখন, আমরা তো বেশি বড় গাছে উঠতে পারি না।
শালা এভাবে বোর্ড খেলা যায়, পকেট এক জায়গায় মারতে হচ্ছে আর এক জায়গায়। এভাবে কি সরকারি স্কুলের একজন শিক্ষক রয়েছেন দেখতে পাচ্ছেন।
আমি তো ব্যান্ড সঙ্গীত করি।
তারপর এখানে আমাদের মামা রয়েছেন, SK Chowdhury রয়েছেন, আমিনুর রহমান রয়েছেন, উনি সভাপতিত্ব করছেন আজকে।
আচ্ছা আচ্ছা, আমাদের
তো আমাদের নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে আমাদের যারা গান পরিবেশন করবেন, আমাদের
দাদা শিয়ালদা স্টেশন কোথায়?
এই তো বেশি দূরে না, আপনি এখান থেকে অল্প কয়েক কিলো গেলেই আপনি পৌঁছে যাবেন। আমাদের ও হ্যাঁ, না আমাদের মেয়ে দিচ্ছে না কেউ একেবারে, মানে আপনারা অবাক হয়ে যাচ্ছেন যে মানে এত সুন্দর একটা ছেলে, এটা কি ছোট।
এটা এত সুন্দর একটা ছেলে, দাড়ি গোঁফ উঠেছে, তার মানে পুরুষ বোঝা যায়, কিন্তু কেউ মেয়ে দিচ্ছে না, বুঝি না। কয়েকটা বান্ধবী আছে, অপেক্ষা আছে। ও যদি আমাদের মাস্টার শুধু বেলা বলতে এসেছেন উনি।
কিছু বলেন দাদা।
হ্যাঁ দাদা, কিছু বলে দিন।
কিছু বলে দেন।
মাস্টার বলছে কিন্তু এদের কিছু শিখাতে পারলাম না, কি সব
তাহলে
জুয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ভালোবাসা কারে কয়, ভালোবাসা কারে কয়, হৃদয়ের মন্দিরে
আছো বসে তুমি
জানে না যে সয়।
আরে কার্তিক কেমন?
তোলো তোলো।
গামছা খুলে গেল। ও শান্তি,
এই ফোন কই? এই ফোনটা দাও, ছবি তুলতে হবে।
ও করিনি না।
এই ছোট খুলে দেবে।
ওরে ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের এক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা, সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না।
এদের দেখলে যদি মনে করেন যে এরা কোনো মডেলিং করতে যাচ্ছে, আসলে না, এরা মডেলিং করতে যাচ্ছে না, এরা ওই যে গ্রামে হাঁস হাঁস কিনতে যাচ্ছে, তাই এই পাটে পটে যাচ্ছে।
আমি কচুর নিয়ে আসবো, কচুর ধরে।
এই যে আমাদের ডোনার, এই হাই বলে দাও সবাইকে। এই যে এটা গ্রামের নাম কি?
দৌলদি।
দৌলদি। মানে গ্রামে পুরো গ্রাম সার্চ করে আমরা দুইটা হাঁস পেয়েছি। এই একটা হাঁস আন্টি ওজন করে এটা 2 কেজি আর ওইটা 1 কেজি 1.5 কেজি, 700 গ্রাম আছে।
3 পোয়া।
এবং উনি বললেন যে এটা 100 গ্রাম বেশি হবে। আর ওনার আইডিয়া দেখে আমি সত্যি অবাক হয়েছি। আমাদের এই হাঁস কেনার জন্য যারা হেল্প করেছে, আমি তাদের সাথে একটু কথা বলে দিতে চাই যে আমাদের এই যে উনি কি দাদি না চাচি? দাদি। দাদি প্রধান ভূমিকায় ছিলেন হাঁসে, এবং ওনারা যাদের দেখছেন ওনারা সবাই হাঁস কেনায়, ওনারা যারা আছে সবাই আমাদেরকে এই হাঁস কেনায় সহযোগিতা করেছেন।
হাঁসটা কই? হাঁসটা দেখা দোস্ত। এই তো।
হাঁসের মাংস রান্না করার জন্য সালাউদ্দিনের নিজের গাছে থেকেই নারিকেল পাড়ার প্রস্তুতি চলছে। অনেক চেষ্টা করেছে, দায়িত্বে আছে আমিনুর। এই আমিনুরের মাথায় না পড়ে। মামা, কি অবস্থা?
হ্যাঁ, এই যে নারকেল পাড়া দেখতেছি
ইয়েস, নারকেল পড়েছে এই ওই পানি নড়ে কিনা দেখো, নড়ে নড়ে।
এই মাত্র।
কি সব গুরু রক্ত হওয়া রক্ত ইয়ে করে দেবে।
আরে দোস্ত,
শবে বরাত, শবে বরাত, শবে বরাত। এই শবে বরাত হলো কি ব্যাপার? গালি মালি দিয়ে না সবাই। C C C. বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই ওই ধরে ধরে রাখ, ওই ধর, ধর, শক্ত করে ধর, যেন রক্ত না ছোটে।
তোরাও ধর।
আরে আল্লাহ, এ কোন
এই দেখতে পাবে না এবার, দেখতে
তো কষাই লাগতেছে রে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
হ্যাঁ, আছে।
কনে?
আমি উদ্ধার নিয়ে বলছি।
এই যে আমাদের খাজানদার মাংস খাওয়া শেষ, এরকম 4 পিস রয়েছে, তার মানে ভরে দিছিল একদম।
খাইনি তো, মাংস খাইনি।
ওই পাশটা নেই, ওই পাশটা এই পাশটা কালো দেখা যাচ্ছে।
আমার চামড়া উঠে গেছে।
তোরা এমনি কালো। মাস্টার হয়েছে, সরকারি মাস্টার, ওটা সরকারি মাস্টার চেয়ারে বসেছে।
টাইম
অসাধারণ স্বাদ লাগতেছে, বুঝতে পারবে না কত স্বাদ লাগতেছে। ভাই কেমন লাগছে বলো? ভাই বলো, সেই স্বাদ।
বিদায় দাও, বিদায় দাও বন্ধুগণ। কিছু বলো।
ভালো থাকিস, খাওয়া দাওয়া ঠিক মতো করিস, আর পুলিশের সামনে পড়িস না। আমরা আসলে ওই যে বন্ধুত্বের যে ছোটবেলায় যে মজা, আসলে 9-10 ইন্টারমিডিয়েটে থাকতে যে মজাটা করা যায়, আমরা ঠিক সেরকম একসাথে খালি গায়ে গোসল করা, এই কুল পেড়ে মাখানো, ওই ঝাল দিয়ে কুল খাওয়া, তারপর এই স্কুল মাঠে বসে গান করা, আমরা ভীষণ মজা করেছি। সারা রাত পার্টি তো না না, তাস খেলা ক্যারাম বোর্ড সি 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 আমি পারিনি।
তাস খেলা, ক্যারাম বোর্ড
তো আমরা দারুণ একটা সময় পার করেছি। আমি আসলে আমি আমার জীবনে কোনো বন্ধুর বাসায় গিয়েছি, এতজন বন্ধু একসাথে করেছে আমার সাথে, আমি আসলে এই উপভোগটা আমি জীবনে করতে পারিনি। এজন্য চয়নকে অনেক ধন্যবাদ যে চয়ন আমাকে ডেকে নিয়ে আসছিল যে আসো। আমি ভীষণ আনন্দিত এবং সত্যি মানে আমি আমার লাইফে একটা দারুণ সময় পার করেছি এই দুইটা দিন, আমার ভীষণ ভালো লেগেছে। এবং তোমরা যারা মিস করেছো তারা আমি আশা করব যে পরবর্তীতে যদি এরকম সুযোগ হয় তোমরা আর মিস করো না। তবে সালাউদ্দিনের আর একটা ছোটোখাটো প্রোগ্রাম আছে, হয়তো আমরা সেটা সফল হলে আমরা আবারও এরকম একটা আয়োজন করতে যাবো। সালাউদ্দিন একটু কিছু বলে দাও।
আমার বিয়ের প্ল্যানটা
আসসালামু আলাইকুম। আসলে আমি আমার এতগুলো বন্ধু একসাথে পেলাম, আসলে আমার এই ডাকে বা চয়নের ডাকে আসছে, যারা সাড়া দিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই। আমি খুব মিস করছি।
নেক্সট টাইম সবাই
আসলে সত্যি যে আত্মীয় স্বজন চলে গেলে যে কান্না আসে, আমি কিন্তু কাঁদতে চাই আর কি।
থাক, থাক, বন্ধু, থাক।
যাই হোক, এরকম দিন বারবার ফিরে আসুক।
গ্রামের সবাই কিন্তু আমাদের জন্য
তারা আমাদের গ্রামের অধিকাংশ মানুষ তাদের ফ্যান হয়ে গেছে, বিশেষ করে আমাদের বাড়ির নিজের লোক। মানুষ বিরক্তি হওয়ার পরিবর্তে তারা আসলে ভালোবাসা প্রকাশ করতেছে।
সবার চোখে জল ছলছল করছিল কিন্তু।
যাই হোক, আপনারা এই সময়টা মিস করবেন না। আমাদের বাসায় হোক আর অন্য কারোর বাসায় হোক বা যেখানে হোক, আমরা চাইলেই প্রি প্ল্যান ছাড়াই হঠাৎ করে যখন যদি আয়োজন হয়, আমরা অবশ্যই আমাদের কাজটা ফেলে আমরা আমাদের বন্ধুদের সময় দেবো।